উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার কমলাগাঁও সুজালি অঞ্চলের আতালডাঙ্গি এলাকায় প্রায় ছয় বিঘা জমির মালিকানাধীন বিতর্ককে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রমজান আলী নামে একজন অভিযোগ করেন যে এলাকায় কিছু ব্যক্তি তাদের বাপদাদার জমি দখল করে ফেলেছে এবং ওই জমিতে রাতের অন্ধকারে বাড়ি তৈরি করছে। তিনি আরও দাবি করেন, আমাদের জমি এলাকার কিছু অসাধু লোক বিক্রি করছে। এই অসাধু লোকদের বিরুদ্ধে পুলিশে অভিযোগও দায়ের করেছি বলে তিনি জানান। অপরদিকে অন্য এক অংশীদার জানান, তারা ওই জমিতে ধান চাষ ও মাছ চাষ করতেন এবং জমিতে বাড়ি তৈরি করতে বাধা দিলে দখলকারীরা তাদের হুমকি দিয়েছে। এ বিষয়ে পুলিশ সূত্রে জানা যায়, জমি নিয়ে বিতর্কের পর কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত মেম্বারের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে কমলাগাঁও সুজারি অঞ্চলের অঞ্চল সভাপতি আব্দুল সাত্তার জানান, ওই জমিটি পূর্বে কোম্পানির নামে ছিল এবং নতুন কোম্পানি আসার পর তারা কিছু গরিব লোককে ওই জমি কম দামে দেওয়ার ব্যবস্থা করে। তিনি বলেন, যদি কেউ জমির প্রকৃত মালিকানা দাবি করে তবে তাদের কাগজপত্র দেখালে কোম্পানি প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
আমাদের এখানে জবরদস্তি ঘর উঠাচ্ছে।
কে উঠাচ্ছে?
না না, নিসারুল, ইয়া জাহাঙ্গীর, ইয়া এবার নাম কি বলা, আলম, ফজুল, নাজিমুল, এই চারজন ঘর উঠাচ্ছে।
কেন?
ওগুলা বলছে তো এইগুলা মাটি পড়তি আছে, আমি ঘর তুলবো।
পড়তি থাকলে কার এটা?
না, পড়তি না, এটা জমিটা আমাদের আছে, দবিরুদ্দিনের আছে, তারপরে কি নাম বাবা, লুদির আছে, ও বিশুর আছে, অসমতুল্লাহ আছে, এগুলো আছে।
নাম কি? জমিটা জমিটা কার আছে?
আমাকে কিছু সাড়াই দিচ্ছে না, ওরা সব কিছু করছে নিজে নিজে, আর সব কিছু কাগজ আছে আমাদের।
কাগজ আছে সব, তারপরে এরকম করছে।
তারপরে তো না, এটা দাদাগিরি করছে, দাদি দাদাগিরি করছে পার্টি নিয়ে।
পার্টি পার্টি আছে, তারা কোন দল করে?
হ্যাঁ, পার্টিও আছে সাথে। তারা টিএমসি দল তো একটাই, আমিও সেই দলের।
আচ্ছা, আপনার তিন
হ্যাঁ, আমিও তৃণমূল, ওরাও তৃণমূল।
না, এরকম হঠাৎ করে আপনাদের জমিতে আসবে, এটা কেন আসবে? কি কোনো কারণ ছাড়া তো আসবে না।
ওই তো বেঁচে ও মানুষের কাছে টাকা নিয়ে চলে যাবে বিক্রি করে। হ্যাঁ, এই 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 ব্যাপার।
এমনি টাকা নিয়ে চলে আসবে।
হ্যাঁ, টাকা নিয়ে চলে যাবে, ঘর তুলে যাচ্ছে।
তো আপনারা প্রতিবাদ করেন নাই?
না, আমি আমি প্রতিবাদ করছি তো, প্রতিবাদ করছি।
কি বলছে?
ও বলছে তো না, এইগুলাতে আমাদের, আমি বেচবো এগুলা।
পুলিশের কাছে অভিযোগ করছেন?
না, পুলিশের কাছে অভিযোগ করছি।
আহ ছিল কি ঘটনাস্থলে?
না, পুলিশ আসেনি। এমনি
এই বাড়িগুলো কে তুলছে? এই যে বাড়িগুলো
ওই তো গ্রামের মানুষগুলো তুলছে, ওরাই তুলে তুলে যাচ্ছে চারজনে।
ওরাই
আতঙ্কবাদ গুলো নিয়ে আসছে, বম বন্দুকের ভয় দেখাই, রাত্রির বেলায় ঘর তুলছে, দিনে গুলো একবার একটাও করে নাই।
দিনে করে না এগুলো? কতটা জমি?
জমি ছয় বিঘা আছে।
আপনার নাম?
আমার নাম রমজান।
কোন এলাকা এটা?
এটা এটা মোলানি, নাওগঞ্জ মোলানি মাঝখানে।
আতালডাঙ্গি এবং মোলানির যে একটা জায়গা আছে, ওটা জমিটা তারা দাবি করছে, বলছে যে আমাদের জমিতে কিছু লোক, এই এলাকার লোক এসে সেখানে বাড়ি বানাচ্ছে। বিষয়টাকে কিভাবে দেখছেন? এমনকি আপনার কাছেও আসলে আপনি নাকি কোনো কর্ণপাত করছেন না, কি বলবেন?
দেখেন, ওখানে প্রায় পঁয়ত্রিশ বছর ধরে কিছু জমি ওখানে খালি ছিল, সেটা চা বাগানের জমি।
এখন বিষয় হচ্ছে যে আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান কিছু গরিব মানুষ ওখানে যার ঘর বাড়ি বানার জায়গা নাই, রাস্তাঘাট বন্ধ, কিছু ওই গ্রামের কিছু লোকের রাস্তাঘাট করে কিন্তু রাস্তাঘাট চলাচলের ব্যবস্থা করে দিচ্ছে না। তো সেই জন্য প্রধান একদিন আমাকে কল করে বা প্রধানের সঙ্গেও কথাবার্তা হয়েছে আমাদের, যে কিছু গরিব মানুষকে যদি ওখানে কিছু কোম্পানির কাছ থেকে আবেদন করে যদি কিছু জায়গা গরিব মানুষদের দেওয়া হয় তাহলে কীরকম হবে। তাই বলছি ঠিক আছে, সেটা যোগাযোগ করব কোম্পানির কাছে, যে কোম্পানির যেগুলো ওনার আছে, কারণ কোম্পানি তো এখন বিক্রি হয়ে গেছে, কয়েকজন ওরা পার্টনার আছে, তাদের নিয়ে আমি যোগাযোগ করে তো সেটা তো ঠিক ওখানকার যা অবস্থা ওই এলাকার যে রাস্তাঘাট নিয়ে অনেক সমস্যা হয়, কারো বাড়ির ভিতর দিয়ে যেতে হচ্ছে, অসুবিধা হচ্ছে, সেটা সত্য। তো প্রধানকে আমি বলেছি ঠিক আছে, যে বিষয়টা আপনার নজরে যদি আছে তাহলে আপনি দেখতে পারেন, কিছু গরিব মানুষ যাদের রাস্তাঘাট নাই তাদেরকে কম মূল্যয়, যেহেতু পঁয়ত্রিশ বছর ধরে জায়গাটা পড়ে আসে, চা বাগান সেখানে লাগায়নি, জমিটা চা বাগানের, চা বাগানের জায়গা পড়ে আসে, কোম্পানির জায়গা, সত্যিকারে সেটা কোম্পানির জায়গায় কেউ যদি দাবি করছে ওখানে চাষবাস করছিল, সেইগুলো ভিত্তিহীন, সেই অভিযোগ করতে পারে।
কোম্পানির জায়গা ছিল, এখন কোম্পানির কাছ থেকে আপনারা
কারণ প্রায় কুড়ি থেকে পঁচিশ বছর ধরে আমি যদি কোনো সময় যাই ওইদিকে, তো সেই সময় মাঠটা খালি ছিল, কিছু ওখানে পাথর তথর এইগুলা বালি এইগুলা রাখা ছিল, কিছু মানুষ ওখানে ওই গোবর এইগুলা রাখা ছিল, এমনি বাকি মাঠটা ওখানে কিছুদিন ফুটবলও খেলা হয়েছে, মাঠটা খালি পড়ে আছে। কিন্তু ওদিককার মানুষ অনেক গরিব, যে গরিব মানুষকে প্রধান সাহেবের সঙ্গে যোগাযোগ করে কিছু গরিব মানুষকে যদি দিতে পারো তাহলে দিতে পারেন আপনারা। আমি মালিকের সঙ্গে যেগুলো অনার আছে তাদের সঙ্গে যোগাযোগ করে হ্যাঁ আমি বলবো। তো সেই দিনকে আমি এটা অভিযোগ রেখেছিলাম, কোম্পানির কাছে আবদার করেছিলাম যে কিছু গরিব মানুষের অসুবিধা হচ্ছে, রাস্তাঘাটের চলাচল হচ্ছে না, তাদেরকে যদি কিছু পারো তাহলে মালিকের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে অল্প স্বল্প করে দিতে পারেন।
তাহলে কি আপনি স্থানীয় নেতৃত্ব হিসাবে যে যারা আপনার অঞ্চলে অনেকে যারা ইয়ে রয়েছে, নিরীহ রয়েছে জমি জায়গা, তো তাদের তাদের সাহায্যের জন্য কি আপনি কোম্পানির কাছে এই জমিটা ডাক নিয়ে তাদেরকে দিচ্ছেন?
না না ওদেরকে যারা যারা দেখেন, না না অবশ্যই দেখেন, যেহেতু কোম্পানি ওরা পারচেজ করেছে, তাদেরকেও আমি বলেছি যে সেটাকে মূল রেটে যেগুলা ওখানে রেট আছে সেগুলা না নিয়ে ওখানে বিলকুলই একদম সামান্য একটা রেট করে আপনারা যদি গরিবদের দেন তাহলে অনেক ভালো হবে। কারণ যে ওখানে মানুষের অনেকই অসুবিধা, ভিটাবাড়ির কারো জায়গা নেই, একটা এক শতক মাটিতে একজন পরিবার বসে আছে, তার বাড়িতে তিনটা চারটা পরিবার হয়ে গেছে।
তাহলে যদি ওখানে যদি এক কাঠা দেড় কাঠা করে যদি মানুষ যদি নিতে পারে তাহলে অনেক ভালো। রাস্তাঘাট এর অনেক অসুবিধা। এটা
রমজান আলী কিন্তু দাবি করছে যে জমিটা নাকি তাদের জমি, তা এটা কোনো কোম্পানির বা বাগানের জমি না।
নেই, ওদের যদি থাকতো তাহলে কাগজ টাগজ দেখালে সেটাও বিষয়টা দেখব। যদি ওদের কাগজ থাকে তাহলে সে বিষয়টাও দেখব। যে
ওখানে কি রাতের অন্ধকারে যারা জমি নিয়েছে তারা রাতের অন্ধকারে বাড়ি বানাচ্ছে?
না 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 না, ওখানে প্রধান সাহেব নিজেই ছিল। আমি আমি পার্টির যে যেগুলো মেন মেন লিডার আছে আর তাদেরকেও বলেছিলাম, ওখানে দিনের বেলায় কাজ করেছে এবং আমি সেটা অলরেডি নিজেও এক দুইবার গিয়ে দেখলাম। আর ওদের যে দাবি সেটাও সত্যি, যে যেগুলা জমি ওখানে এখন বর্তমান ঘরবাড়ি অনেক অনেকজন তৈরি করেছে, ওনার বাড়ি যে গেলাম আমি, ওদের বাড়ি গিয়ে দেখে আমি অবাক থাক থেকে থেকে গেছি যে ওদের রাস্তা নাই, কি করে যাবে, একটা রিক্সা ভ্যান বাড়ি নিয়ে যেতে পারছে না।
তারা তো অভিযোগ করছে যে পুঁজিপতিদের আপনারা জমি দিচ্ছেন, এরকমই অভিযোগ করছে।
এখানে ওখানে আপনারা যদি ইনকোয়ারি করে দেখেন, যদি কাউকে পুঁজিপতিকে দেওয়া হয়েছে তো সে বিষয়টা আমরা দেখব, কিন্তু এরকম না, তাদের সবাইকে ওই এক কাঠা দেড় কাঠা দুই কাঠা করে এইভাবেই দেওয়া হয়েছে। গরিব মানুষদের যাদের বাড়িঘর নাই তাদেরকে দেওয়া হয়েছে। আর তাদেরকে আমরা যে বলেছি, আমিও বলেছিলাম যে যার বাড়িঘর আপনি ইনকোয়ারি করে যার বাড়িঘর নাই তাদেরকেই দেওয়া হোক।
তাহলে তারা যে দাবি করছে তাদের জমিটাতে, সেটা কি ভিত্তিহীন?
না দেখেন, ওদের আমি তো এক মাস না প্রায় তিন মাস ধরে বলছি, তোমার যদি কিছু আছে তাহলে দেখান। এখন ওই জমিটাতে দাঁড়িয়ে রেকর্ডটা চেক করেন, হ্যাঁ কার নামে আছে জমি, ওগুলা জমি কিছু ভেস্টের জমি আছে, গরিব মানুষদের দেওয়া হচ্ছে, কিছু জমি আছে খাতার, সেগুলা কোম্পানির কাছে অলরেডি ওনার এনওসি আছে, পেপারস আছে কোম্পানির কাছে, আমরাও দেখেছি। সেগুলা দাবি করতে পারে যদি পুরাতন ওদের হতে থাকে, তাতেও বলেছি যে ঠিক আছে একটা কাজ করো, যদি তোমরা দাবি করছো তো অর্ধেকটা জমি আপনারা ওই গরিব মানুষদের জন্য কোম্পানিকে বলবো কম মূল্যে দেবে, অর্ধেকটা আপনাকে আমরা আমরা দিয়ে দিচ্ছি, আমরাও কথা করবো মালিকের সঙ্গে কোম্পানির সঙ্গে। সেটাও আমি প্রচুর ওনার সামনে রেখেছিলাম। কিন্তু কি যেন একটু গ্রামের ভিতরে থাকে, একটু অনেকবার আমি চেষ্টা করেছি কিন্তু বুঝে না, কি করে বুঝাবো।
এই যে তারা এখন দাবি করছে এবং যে কাজ বন্ধ করে দিয়েছে, বেশ কয়েকজনের নামে অভিযোগও করছে, এই নিয়ে কি আপনারাও প্রশাসনের দ্বারস্থ হবেন?
না না, দেখছি যদি অভিযোগ করেছে সেটা আমরা দেখব। এবং যদি গরিব মানুষ যদি ওখানে যদি কেউ বড় পুঁজিপতি লোক যদি নিয়ে থাকে তাহলে সেটাকে অনেক আমিও বলছি তাদেরকে আমি নিয়ে গিয়ে ফিল্ডে গিয়ে তাদেরকে ইনকোয়ারি করে তার তার কাছ থেকে নিয়ে নিব, ওটা কোনো অসুবিধা নেই। কারণ যে ওখানে গরিব মানুষের কথা বলেই আমি প্রধান সাহেবকে বলেছিলাম যারা গরিব আপনি বাড়িতে গিয়ে ইনকোয়ারি করবেন, যদি ওর সত্যিকারে যদি থাকার অসুবিধা হয় তাহলে সেই তাকেই দেওয়া হোক, অনর্থা কেউ পুঁজিপতি যেন ওখানে না পৌঁছে।
আর যারা দাবি করছে তারা যদি নিতে যায় তারাও কি নিতে পারে?
হ্যাঁ, অবশ্যই, কেন নিতে পারবে না? কম মূল্যেই আমি কোম্পানিকে বারবার বলেছি যে কম মূল্যেই তাদেরকে দেওয়া হয়।
ঠিক আছে।
মানে দশ পনেরো দিন, পাঁচ ছ দিন থেকে আমাদের এখানে রাত্রে অন্ধকারে ঘর বানানোর চেষ্টা করছে। দিনের বেলা আমরা বাড়ি থেকে আসছি, তখন কাজ বন্ধ করে পালিয়ে যায়। মানে যদি বেশি আসে পুলিশের হুমকি দেয় এই দিক থেকে ওই দিক থেকে। হ্যাঁ, এগুলো এখানে পাশে একটা গ্রাম নাওগাছ আছে, এখানকার এক দুইজন লোক কিনে নিচ্ছে, চারজন পাঁচজন লোক কিনে নিয়েছে, বলছে আমরা কিনে নেব, ওরা বিক্রি করে, জমি মাফিয়া এগুলো।
কে কে বানাচ্ছে এগুলো? কে বিক্রি করছে?
ও নাজমুল এখানে সারাদিন সারাদিন বসে থাকে, ওই তো বিক্রি করে। মানে ওর সঙ্গে নিসারুলও আছে, আর কি সভাপতি খুরশিদ সভাপতির ছেলে আলম ফৈজুল, ওরাও এই যুক্তিভূত সব।
নাজিমুল কে ওই যে
সলমুদ্দিন সিভিক সিভিক ভলান্টিয়ার ছিল আগে।
আগে যে ছিল,
হ্যাঁ হ্যাঁ,
ওরা কেন আপনাদের বাড়িতে এই- এই জমিতে বাড়ি তুলছে?
তো ওই জমি মাফিয়া,
জবরদস্তি মানে জমিটা কার নামে আছে?
জমিটা আমার বাবার দাদুর নামে আছে।
তারা কি পাবে? তাদের নামে কিছু আছে?
হ্যাঁ আছে, এই যে কাবলা আছে।
ওই যারা জ- বাড়ি বানাচ্ছে তাদের নামে কি কিছু আছে?
কিছু নাই, কিছু নাই,
তাহলে এমন জবরদস্ত কেন করবে?
এমনি মানে ওই যে ওই জমি মাফিয়া দাঙ্গা করেছি, আমার অর্ডার আছে আমার কাছে।
আপনার পুলিশের কাছে অভিযোগ করছেন? পুলিশ কি বলছে? পুলিশ কি বলছে?
পুলিশ আসবে দুদিন একদিন করে সময় লাগছে তো। ওই যে এই দেখাচ্ছি কাগজটা, এটা এসডি, এটা আমার।
কোর্টে কেস করা হয়েছে, তারপরেও এখানে তারা মানে বাড়ি বানাচ্ছে।
হ্যাঁ, কে কোর্টে কেস করেছে। তারপরে আবার আমরা সকালে আজকে মানা করেছি।
এখন কি চান আপনারা? চান কি?
হ্যাঁ, আমার নাম সিরাজুল ইসলাম।
কি চান আপনারা? না, কি চান আপনারা?
আমরা চাই আমার নিজের যেটা আমার দাদুর কাবলা আছে খেতিয়ানে, আমার জমিটা আমাকে ফেরত চাই।
বাড়ি কখন বানাচ্ছে?
বাড়ি রাত্রেবেলায় বানাচ্ছে না, রাত্রেবেলায় বানাচ্ছে।
দিনে আসে না? আপনার নাম?
আর ব্যাপার হলো আমরা চাচ্ছি প্রশাসনের কাছে আশা করেছি, তা আমার দায়িত্ব হিসাবে মানে প্রশাসন ন্যায্য বিচার করুক, আমার জমিটা আমাদেরকে ফেরত দেক। অনেকজন আমরা ইয়ে শরিক আছি।
এখানে কি কোনো দলগত বা কোনো রাজনৈতিক চক্রান্ত চলছে?
না, দল তো একটাই, দল তো আমাদের, আমরাও টিএমসি, ওরাও টিএমসি।
এরকম কোনো কিছু চলছে? এখানকার অঞ্চল প্রেসিডেন্ট এবং প্রধান তাদেরকে কি জানানো হয়েছে বিষয়টা?
জানানো হয়েছে, ওরা বলছে দেখবো দেখবো করে, মানে রাত্রিবেলা অন্ধকারে হঠাৎ করে ঘর বানাচ্ছে।
কি বলে তারা? কোন এলাকা এটা?
এটা মলানি নাওগাছের পাশে, ছ বিঘা।
কয় বিঘা জমি?
সিরাজুল ইসলাম।
আরো আর কি আছে শরীকদার? আর কি আছে?
অনেকজন আছে, আমরা বারো তেরো জন আছে।
আর কি নাম আছে?
শরিকদার এক নম্বরে যেমন আছে দবির উদ্দিন, ওর ছেলেগুলো আছে এখানে। তারপরে অসমতুলা, ওর ছেলে আছে, ও কি বলছে লুদি, ওর ছেলেগুলো আছে, বিশু ওর ছেলেগুলো আছে। এ সবার নামে কাবলা আছে আমাদের এখন এখানে আছে।
এর আগে কে চাষবাস করতো?
আমরাই করেছিলাম আগে। হ্যাঁ।
ঠিক।
মোটামুটি এক দেড় মহিনা পরে সে আগু থামা হচ্ছিল আটকাবা, নেতালাই হামা পিটাইছিল।
কি আটকে পাইছিলেন?
এইখান জমিন খান, জমিন খান কেন ওটা ঘর উঠাছিল, ঘর উঠাছিল, দখল করাছিল জমি, জমিন খান আমার।
জমিন খান কেন আটকে পাইছিলেন? জমিন খান কার তে? কার তোমার জমিন খান অন্যজন ঘর উঠাছে?
হ্যাঁ হ্যাঁ, অন্যজন রাতের বেলায় উঠাচ্ছে, উমা নেতা কি উমার আলা নেতা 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 উমা গটলা একজোট হইছে না, উমা উঠাবে ঘর।
কেন উঠাছে? কেন কোন দলের নেতা ওলা?
ওলা টিএমসি, আমরাও টিএমসি করি।
তৃণমূলের নেতালাই এলাই পাবে?
হ্যাঁ। না, উমার কোন জমিন পাবে? আমার বাড়ির পাশে আমি পাবো জমিন।
এটা কি কোনো কোম্পানির জমিন বা ভেস্টেড
ওলা কিচ্ছু জমিন নাই, আমার কাবলা আছে, সব আছে।
তারপরেও এরকম করছে?
তারপরে এমন আ- করছে। আমরা মহিলারা আসি।